এখন ওই যে ওটাকে কি বলে গো, ওই গাড়িটাকে? গালফ কার্ট। এটাই করে যাব, পুরো চিড়িয়াখানাটা ঘুরবো, কারণ কি হেঁটে যেতে পারবো না। চলো।
হ্যালো ফ্রেন্ডস, Priyanka ব্লগসে তোমাদের সকলকে welcome. তো আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানা। তো রেডি হয়ে নিয়েছি, আর গাড়িতে যাওয়ার সময় এই ব্লগটা স্টার্ট করলাম। এটা ছিল স্টার্টিং, আর এটা ছিল আমাদের সামনের বাজারটা। তো চলে এলাম। এটা ছিল চিড়িয়াখানায়, মানে ও গেছে টিকিট কাটতে, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প ভিডিও করে নিলাম। আর প্রিয়াংশের চুলটা পুরো কেটে দেওয়া হয়েছে, তো একদম ছোট হয়ে হয়ে গেছে আর কি। তো এটা ছিল টিকিট কাউন্টার। তো টিকিট তো কাটতে গেছে, টিকিট তিরিশ টাকা করে ছিল একজনের, তো কমই ছিল, বেশি একটা ছিল না। তো হাই হ্যালো করছিলাম। তো আমরা এখন মানে ওয়েট করছিলাম কখন, প্রচুর ভিড় ছিল সেদিন, কখন টিকিটটা নিয়ে আসবে আর আমরা কখন ভেতরে যাব। তো টিকিট নিয়ে চলে এলো। তো আমরা এখন যাচ্ছি ভেতরে। এটা ছিল ভেতরের গেটটা
হাই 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 হাই। তো চলো। হ্যাঁ
স্টার্টিং।
হুম হুম।
তো বললামই তোমাদের প্রচুর ভিড় ছিল।
এখন ওই যে ওটাকে কি বলে গো, ওই গাড়িটাকে?
তো এই গাড়িতে করে আমরা যাব।
গালফ কার্ট। এটাই করে যাব, পুরো চিড়িয়াখানাটা ঘুরবো, কারণ কি হেঁটে যেতে পারবো না। চলো।
তো আমরা গাড়িতে চলে উঠে পড়েছি আর কি, চলে এসেছি না, সরি। তো আমাদের মানে পুরো চিড়িয়াখানার ভেতরটা অনেকটা এরিয়া নিয়ে তো চিড়িয়াখানাটা, তো হেঁটে যাওয়া সম্ভব না, সবাই গাড়ি করেই যাচ্ছে। তো তার জন্য আমরাও গাড়ি বুক করে নিলাম। তো এখানে তো আমাদের জার্নি স্টার্ট হলো এখান থেকে, মানে ভেতরেরগুলি, এই সামনে যেগুলি আছে এগুলি আমরা পরে দেখব, আগে ভেতরে যেয়ে নিই। তো গাড়ি থেকে নেমে ওখানে অল্প অল্প হেঁটে হেঁটে দেখা যাবে।
ভয় পায় মানকি, ভয় পায়।
এটা যে ব্ল্যাক, এটা কি ব্ল্যাক মাঙ্কি ছিল আর কি।
ডিয়ার আসছে, ডিয়ার।
আর ওই দেখো হরিণের বেবি হরিণ আর কি ঘুরছিল এই পাশ ওই পাশ করে।
এ রাম পড়ে গেছে। সব জায়গায় ঘুরে, শিং নাই, ছোট একদম, তাই না?
অন্য অন্য জায়গা দেখি, আবার মাংকি দেখি।
দাঁড়া দাঁড়া,
তারপর চলে এলাম মাংকি দেখতে। তো এখানে বানরগুলি খুব সুন্দর করে খেলছিল, এখানেও খেলছিল, আওয়াজ করছিল।
ও মাংকি দোলে দোলে খেলে। ও ওয়াও, মাংকি দোলে তো এতে কি খেলে? ও মাংকি বল খেলে, বল খেলে, বল।
তো চলে এলাম, এগুলি ছিল হরিণের আর কি বাচ্চাগুলি হবে। হ্যাঁ, হরিণের বাচ্চা ছিল ছোট ছোট, এদের আবার শিং নেই। অনেকগুলি একসাথে বিশাল বড় এরিয়া নিয়ে, মানে এদের থাকার যে ব্যবস্থা প্রচুর বড় বড় এরিয়া নিয়ে যে করা হয়েছে, আর অনেকগুলি একসাথেই আছে।
আবার এদিকে যাচ্ছি জিরাফ দেখতে। জিরাফ, জিরাফ গুলি এখন খাচ্ছে, পাতা খাচ্ছে
তারপর চলে এলাম জেব্রা,
দুটো একসাথে।
সরি জেব্রাটা পেছনে, এটা হচ্ছে জিরাফ, জিরাফের পেছনেই আছে জেব্রাটা।
ওয়াও, কি দারুণ লাগছে দেখতে। লাস্ট জুন, এর থেকে আর বেশি হবে না।
আর দুটো জিরাফ সুন্দর খাওয়া খাচ্ছে একসাথে, দেখো কত লম্বা।
জেব্রা ওই পাশে আছে, জেব্রা ওই তো দুটো জেব্রা দেখা যাচ্ছে।
আর একটা বাচ্চাও আছে এদের। আর ওই তো জেব্রা, ওই তো দুটো জেব্রা পিছনে। ওদের ভালো ক্লিয়ার করে আসছে না, অনেকটা দূরে ছিল তার জন্য আর হয়নি, জুম করেও আসছিল না, এতটুকুই আসছিল ক্যামেরাতে।
এর থেকে জুম আর হবে না। জেব্রাটা একটু দূরে হয়ে গেছে, ওই দিকে আছে। আরেকটা ছোট জিরাফ আছে, ওই তো দুটো জিরাফের পাশে, ওই তো মাঝখান দিয়ে আরেকটা ছোট জিরাফ।
তো কিন্তু অরিজিনালি দেখা যাচ্ছিল, ভালো দেখছিলাম আমরা। আর ওই তো দুটো জেব্রার মাঝখান দিয়ে দেখো ওখানে ছোট জেব্রা একটা আছে, বাচ্চা জেব্রা, ওটা নতুন এনেছে আর কি।
কি সুন্দর হাঁটতেছে না?
তো সুন্দর হাঁটছিল, দেখতে ভালোই লাগছিল।
কোথায় টাইগার? কোথায় টাইগার? চলো টাইগার দেখতে। লিওপার্ড আসছে, লিওপার্ড ভিতরে।
তো টাইগার। তো আমরা নেক্সট চলে এলাম বাঘের কাছে, খাঁচায় ঢুকে পড়ছিল, মানে দুপুর হয়ে গেছিলো তো আমরা যখন গিয়েছি, মানে তো ওরা খাওয়া দাওয়া শেষ ওদের, তো ওরা ঘুমাচ্ছিল, এক একজন ভেতরে যাচ্ছিল, এরকমই মানে দেখতে পেয়েছি।
লেপার্ড, লিওপার্ড
তো তারপরে আবার মানে টোটোতে উঠে পড়লাম, উঠে আবার নেক্সট আরেক জায়গায় গিয়ে নামিয়ে দেবে, মানে এটা চিড়িয়াখানার ভেতরেই মাঝখানে মাঝখানে, তো এখানে ওখানে নামিয়ে দেবে। তারপর ওখান থেকে আবার কয়েকটা কিছু এক মানে পাশাপাশি থাকবে, কিছু দেখে আবার টোটোতে উঠে পড়বো।
ঘুমাচ্ছে ওইদিকে তাকিয়ে, তাও আবার।
এইভাবে আমরা আর কি কমপ্লিট করেছি। তো এগুলো ছিল ভাল্লুক। তো একটা ভাল্লুক উপরে উঠে ঘুমাচ্ছিল, আর একজন নিচে খাচ্ছিল।
ওই যে নিচে আরেকটা ভাল্লুক,
তো ওটা দেখো কত উপরে উঠে কিভাবে ঘুমাচ্ছিল, পুরো
নিচে আরেকটা ভাল্লুক আছে, নিচে দেখো পায়ে, এই যে এই যে নিচে। আর ওইটা কোথায় উঠে ঘুমাচ্ছে দেখো, এদিকে তাকাচ্ছে না, পুরো ডিপ ঘুম ঘুমাচ্ছে।
পুরো সিঁড়ি দিয়ে পুরো মাথার উপরে উঠে তারপরে ঘুমাচ্ছিল। আর এ হচ্ছে খাচ্ছিল কিছু একটা নিচে থেকে।
ও খাচ্ছে কিছু। ভাল্লুক দেখো দেখো, আমরা কি ভাল্লুক দেখি না, ভাল্লুকটা ধরে না, নোংরা।
তারপর চলে এলাম নেক্সট।
তো এটা গেলে তো দিকদারি আছে না। হুম, এই যে লেখা আছে এখানে, বড় এগুলো।
তো পাখিদের এখানে এসে পড়লাম, মানে পুরোটা পাখি ছিল, এটা আবার বাজ পাখি ছিল নাকি, না না এটা শকুন ছিল, সরি ভুল বললাম।
ঠান্ডা না?
তারপর চলে এলাম আবার বাঘ দেখতে, চিতা বাঘ এটা। তো সানসেটের উপরে পুরো উপরে উঠে ঘুমাচ্ছিল, রোদ্দুর ছিল, রোদ্দুর মানে ঠান্ডা না, ঠান্ডার দিনে তো ওরা রোদ্দুর যেখানে পড়ে ওখানে এসে ঘুমোতে ভালোবাসে। তো এগুলোই পুরো বাঁশের ই ছিল, ওটার উপরে উঠে, এখানে দুটো ছিল, উঠে ঘুমাচ্ছে। বললাম না দুপুরবেলা, দুপুর টাইমটা ওদের ঘুমের সময় ছিল, ওই টাইমটাতেই আমরা গিয়েছি। আর একটু আগে গেলে আর কি একটু খেলা টেলা এরকম দৌড়াদৌড়ি দেখতে পারতাম। তারপর চলে এলাম হরিণের কাছে।
My dear dear, কি সুন্দর ডিয়ার গুলো।
তো এখানে তিনটে হরিণ ছিল, আর মানে বড় শিংওয়ালা, আরগুলি সব ছোট ছোট ছিল, ওগুলি এখনো শিং হয়নি নাকি জানি না, অত ছোট ছোট হরিণ, তাও শিং কেন নেই ওদের।
এদিকে তাকাও, এদিকে। ঘুম ভাঙিয়ে দিচ্ছি ডিয়ারের। হুম, তিনটা ডিয়ার এখানে।
তারপর এটা হচ্ছে নীলগাই এখানে আছে, আর সাদাগুলিও আছে, নীলগাই একটাই আছে শুধু, আরগুলি সব অন্য, মানে সাদা সাদা গাই।
কখন ব্যথা পেলে রে? মাত্রই তো ভালো।
এত নীলগাইয়ের পোস্টার এটা, এখন দেখবে নীলগাইটা আসবে। এই তো নীলগাই, এখানে একটাই নীলগাই আছে, আরগুলি সব অন্য। আর এটাই সবার থেকে বড় ছিল। এই তো চলে এলাম রাইনো, রাইনোর কাছে। দুটো রাইনো ছিল, সাথে হচ্ছে অনেকগুলি ছোট ছোট মানে হরিণের বেবি হরিণ ছিল এগুলি। আবার এদিকে দেখো ছোট ছোট কত হরিণ এখানে, পুরো অনেকটা এরিয়া জুড়ে, আর অনেকগুলি একসাথেই রয়েছে।
হিপো ওইদিকে।
Baby deer, baby deer. টোটো আসছে। ও টোটো নাকি? ওটা টোটো, ওইটা যাবে কে এখন? প্রিয়াংশের টাইম ওভার হয়ে গেছে।
তারপর চলে এলাম পাখি, এটা কি ছিল আমিও ঠিক জানি না, এটা কি বলে, তো তোমরা যদি জানো কমেন্টে বলো। সামনে পোস্টারটাও ভালো করে খেয়াল করিনি, তো যার জন্য দেখতে পাইনি। তো তারপর আবার টোটোতে করে মানে চলে যাচ্ছি, যেখান থেকে মানে এসেছিলাম ওই জায়গাটায় যাব। ওখানে কিছু দেখা হয়নি, তার আগে মাঝখানে মানে সাপ, সাপের ঘর দেখতে পেলাম, তো ভাবলাম ওটাও দেখে যাই। তো তারপর চলে এলাম সাপের এখানে। এখানে ছিল অজগর সাপ, দুটো একসাথে শুয়েছিল।
আরও অন্যান্য সাপও ছিল, কিন্তু সবগুলিকে আমি চিনি না, তো অজগর দুটোকেই চিনলাম আর কি, দুটোই অজগর ছিল।
পাখিগুলো আসে না কেন? হ্যাঁ তো ও নড়তেছে,
দেখো সবাই ঘুমোচ্ছিল আর একটু একটু নাড়াচাড়া করছিল সবাই, যখন মানে আওয়াজ দিচ্ছিল সবাই তখন একটু একটু নড়ছিল। আর এগুলি ছিল কি সাপ আমি জানি না, পাতলা পাতলা পুরো। এই যে এখানে আরও একটা সাপ আছে, অনেকগুলি সাপ ছিল আর পুরো অনেকটা বড় বড় ঘর ছিল। চক্রি নাকি কি একটা সাপ নাম ছিল। দেখো জায়গায় জায়গায় ওরা ঘুমাচ্ছে এখানে ওখানে। আর এগুলি ছিল বাচ্চা বাচ্চা, মানে সাপের বাচ্চা ছোট ছোট এগুলি, এগুলি আলাদা ঘরে রেখেছিল ছোটগুলিকে।
দুইটা এখানে।
ये एक एक क्या दो है, दो है क्या? ये एक ये एक।
তো পুরোটা অনেকটা বড় চিড়িয়াখানাটা, গুয়াহাটির চিড়িয়াখানাটা প্রচুর বড়। সকাল থেকে চারটা অবধি খোলা থাকে, তো সারাদিনই লাগবে ঘুরতে। ভালোভাবে হেঁটে দেখা যায়। আমরা অল্প অল্প করে সবকিছু নিয়েছি আর কি, পুরোটা এতটা টাইম নেই, যদিও আমরা লেট করে ফেলেছি আসতে, আর প্রচুর টায়ার্ড হয়ে যায় হেঁটে হেঁটে ঘুরতে লাগে। গাড়ি আছে, পটে মাছ দেখতে যাব। আরে এই তো পাহাড়ের রাস্তা, ওই যে ওই যে নিচের থেকে আমরা উপরে উঠে আসলাম, আর এটা হচ্ছে রাস্তা।
তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাইনোর কাছে।
এখন আমরা এদিক দিয়ে যাব।
এই তো রাইনো চলে এসেছি। রাইনো রাইনো জলে ডুবেছিল,
ঠান্ডা জলে স্নান করে
দুটো দুটো করে ছিল, একটা বড় একটা বাচ্চা, আর এই পাশেও ছিল একটা বড় একটা বাচ্চা, দুটো দুটো।
একটা বাচ্চা আছে।
আর ওটা সুন্দর জল থেকে উঠছিল। তো রাইট টাইমে গিয়েছিলাম, তো তার জন্য দেখতে পেলাম, না হলে তো জলের ভিতরে ঢুকে বসে থাকে, দেখাই যায় না।
যাবা যাবা না
এক
ভয় পাও? ছবিও নিয়ে নেবো। ওই পাশে খোলা নাকি ওরা যায় যে?
ব্ল্যাক প্যান্থার,
যার যার ঘর সেপারেট করা আছে, না তো মারামারি করবে, তাই না?
ওই তো দেখা যাচ্ছে ঘরের ভিতরে ঢুকে বসে আছে।
হুম Black panther.
তাহলে মঞ্জুদিরা এসে কি দেখছে? মঞ্জুদিরা তো কিছু দেখেই নি। হ্যাঁ, এরকম করতেছে কেন? রাগ উঠছে হ্যাঁ,
আর এটা পুরো ঘুরোঘুরি করছিল, এটার পুরো রাগ উঠেছিল, কারণ পাশের একজন
হ্যাঁ, ওই যে ও মাংস খাইতেছে।
ও মাংস খাইতেছে।
ওকে খাওয়া দিয়েছে, মাংস ওকে দেয়নি, তো তার জন্য ও বারবার ওকে দেখছিল আর বারবার
হুম।
তো আমরা দূরের গুলা দেখে এসে পড়েছি, এখন আমরা এই সামনেই আছে, এগুলি হেঁটে হেঁটে দেখে নিতে হবে।
ঘুরোঘুরি করছিল।
ওটার নাম কি? টোটো গাড়ি করে আমরা ভিতরের গুলো দেখে এসে পড়েছি, Golf cart.
Golf cart, golf cart.
তো গল্ফ কার্ট করে আমরা ভিতরের গুলো দেখে এসে পড়েছি দূরে, অনেকটা বড় এরিয়া নিয়ে বললামই তো। তো এখন আমরা সামনের গুলো দেখবো। আর প্রিয়াংশ শুয়ে পড়েছে, ওর পুরো টায়ার্ড হয়ে গেছে হেঁটে, পুরোটা হেঁটে হেঁটেই ঘুরেছে ভিতরে ভিতরে, তো খিদেও পেয়ে গেছে ওর, তো সের জন্য ও পুরো টায়ার্ড। তো ওই সামনেগুলো দেখে কিছু খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যাব। তো চলো এসেই পড়েছি কথা বলতে বলতে। প্রিয়াংশ, প্রিয়াংশ
এখানে আছে এটা, দাও দাও দাও,
কি আসছে? আমি তো করছি। হাই, এইদিকে তাকাও।
ওই যে সামনে নাও, সামনে নাও।
কক উপরে। প্রিয়াংশ, কক দেখছো? দেখছো কেমন লাগছে? কেমন লেগেছে? এখানে কক আসছে, বলো ভালো লেগেছে, বলো ভালো লেগেছে। হ্যাঁ রেস্ট করো, হ্যাঁ ওখানে রেস্ট করো, একটু বসো।
ওইখানে আছে, ওইখানে আছে, আরো আছে ওইখানে।
তোমার কি আরো দেখার শখ আছে?
হ্যাঁ আমি দেখতে আইসা এখন দেখা দেখা বয়ে পড়তে লাগে।
আহ আমরা টায়ার্ড হয়ে গেছি, কিন্তু ওর আরো দেখার বাকি আছে, ও টায়ার্ড হয়নি। আজকে তো তোমাকে হ্যান্ডসাম লাগছে, হ্যান্ডসাম, এত হ্যান্ডসাম সেজে এসেছো, ব্যাপারটা কি?
তো এবার চলে এসেছি পাখিদের এখানে। এটা ছিল সামনেই, খুব সামনেই ছিল চিড়িয়াখানার সামনের ই ছিল পাখি, পাখিগুলি সবার সামনে ছিল। তো এগুলি আগে দেখা হয়নি, প্রথমে আমরা ভেতর সাইডগুলি দেখে নিয়েছি। তো এখন চলে এসেছি পাখিদের এখানে। তো এখন সব পাখিই আছে। আর এই তো তোতা পাখি কথা বলছিল সুন্দর, আর দুটো মাংকি সুন্দর করে পুরো খেলছিল ওরা ঝুলোঝুলি, ভালোই লাগছিল দেখতে মাংকিদের খেলা।
ওর ঘরে ছিল বানর, বানর, ঝুপা ঝুপি।
আর তো পাখি দুটি কি সুন্দর, এটা ময়ূর হবে, নামটা যদিও ছিল না, কিন্তু আবার কনফিউশন আছে ময়ূর কি অন্য কিছু।
এটা পিকক না তো? না
পেখম মেললেই সুন্দর।
ভালো আছে তো।
এই তো ছোট একটা গাই এখানে এসে পড়েছে, নীল গায়ের থেকে একটা গাই এখানে চলে এসেছে, দুটো পিছনে আরেকটা আছে।
সব রকমের পাখি ছিল এখানে। তো আমাদের ঘুরো হয়ে গেল, মানে চিড়িয়াখানা ঘুরো শেষ, ঘোরাঘুরি শেষ, সব দেখে নিয়েছি। তো এবার চলে যাচ্ছি।
তো আমাদের চিড়িয়াখানা দেখা হয়ে গেল।
তো এখন আমরা ঘরে চলে যাব। আর আজকে যাওয়ার আগে আর কি খাওয়া দাওয়া করে নিব, বাইরেই খাবো আজকের লাঞ্চটা।
এবার এবার আমরা যাচ্ছি, ঘরে যাব না, কিছু খাবো,
তো ভালো লাগলে ব্লগসটি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
তো সেখানেই যাচ্ছি।
টাটা, ভালো থাকবে সবাই।
তো সেখানে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে।